নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির তরফ থেকে আমি আমার সকল দর্শকবৃন্দ এবং শ্রোতাবৃন্দকে আমার শুভেচ্ছা জানাই এবং শ্রদ্ধা জানাই। এছাড়া আমার অ্যাস্ট্রো শিক্ষাগুরু আচার্য রাজ ভরদ্বাজ মহাশয়কে আমার প্রণাম জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয়গুলি হল, জানব মহালয়া কি, দুই অকাল বোধন কি, তিন তর্পণ কেন করব, চার ছেলে বা মেয়েরা কারা তর্পণের অধিকারী, আর পাঁচ এই মহালয়ার দিন কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়, যা সংসারের জন্য অমঙ্গল ডেকে আনতে পারে। এবার আমরা ফিরে আসি মূল আলোচনায়। মহালয়া কি? প্রথমত হচ্ছে সনাতন ধর্ম মতে বা পুরাণে কথিত আছে, মহালয়ার দিন হল এমনই একটি দিন যেখানে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয় যাতে তারা মুক্তিলাভ ঘটায়। এই মহালয়া শব্দের অর্থ হচ্ছে মহান আলয় বা আশ্রয়, যেখানে একাধিক আত্মার, একাধিক পূর্বপুরুষ যারা মারা গেছেন সেই সব আত্মা বা বিদেহী আত্মাদের সমাবেশ ঘটে এবং তাদেরকেই শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে, অঞ্জলি জ্ঞাপনের মাধ্যমে, তর্পণ জ্ঞাপনের মাধ্যমে তাদের আশীর্বাদ নিয়ে তাদেরকে মুক্তি জানানো হয়। আর এখানে মহান আলয় বা মহান আশ্রয়দাতা বা দাত্রী হলেন আমাদের দুর্গা ঠাকুর বা মহামায়া। এরপরে আসি অকাল বোধন কি। অকাল বোধন কথাটার অর্থই হচ্ছে অকাল মানে অসময়ে বা কালে, আর বোধন কথার অর্থ হচ্ছে জাগরণ বা জাগিয়ে তোলা। কেন এই কথাটা এসেছে? মনে করা হয় পুরাণে বা সনাতন ধর্ম অনুযায়ী মানুষদের বা আমাদের যেমন চব্বিশ ঘন্টায় দিন রাত্রি আছে, তেমনি ভগবানদের বা দেবতা বা দেবীদেরও কিন্তু চব্বিশ ঘন্টায় নয়, ঠিক শ্রাবণ মাস থেকে পৌষ মাস পর্যন্ত সূর্যের দক্ষিণায়ন চলে। এই সময়টাকে মনে করা হয় দেবতাদের ঘুমন্তকাল বা রাত্রিকাল। আর মাঘ মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত এই সময়টাকে মনে করা হয় সূর্যের উত্তরায়ণ বা দেবতাদের জাগন্তকাল বা জাগরণের কাল বা দিন।
তাই সাধারণত মহামায়ার পূজা বা দেবী দুর্গার পূজা করা হয় সাধারণত চৈত্র মাসের বা বসন্তকালে। কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র সীতা দেবীকে উদ্ধারের জন্য এবং রাবণকে বধ করার জন্য দেবী মহামায়াকে, দেবী দুর্গাকে এই অসময় অর্থাৎ সূর্যের দক্ষিণায়নকালে অর্থাৎ শ্রাবণ মাস থেকে পৌষ মাস এর মধ্যে কিন্তু জাগিয়ে তুলেছিলেন স্তব স্তুতির দ্বারা, যাতে সে দেবী সীতাকে রাবণকে বধ করে উদ্ধার করতে পারেন। একেই বলা হচ্ছে অসময়, অর্থাৎ যখন দেবতাদের ঘুমন্তকাল সেই সময়ে দেবতাকে বা দেবীকে জাগানো হচ্ছে স্তব স্তুতি মন্ত্রের দ্বারা, একেই বলা হচ্ছে কিন্তু অকাল বোধন। এরপর আসি তর্পণ শব্দের অর্থ কী। তর্পণ শব্দটি এসেছে সংস্কৃত শব্দ ত্রিপ থেকে। এই ত্রিপ কথার অর্থ হচ্ছে সন্তুষ্ট করা, তুষ্ট করা, খুশি করা। এই তর্পণটা কেন করা হয় মহালয়ার দিন? মনে করা হয় যদি আমরা তর্পণ করি পূর্বপুরুষ যারা মারা গেছেন তাদের আত্মার উদ্দেশ্যে, তাহলে তাদের থেকে একটা শান্তি, সুখ, আশীর্বাদ লাভ করা যায়, যার ফলে আমরা যে কোনো শুভ কাজ করতে যাই না কেন তারা তাদের আশীর্বাদ আমাদের সঙ্গে থাকে এবং যে কোনো শুভ কাজ আমরা শুরু করতে পারি। এছাড়াও এটাও মনে করা হয় যে কোনো শুভ কাজ করার আগে, যেমন বিবাহ, যেমন অন্নপ্রাশন, এরকম গুরুত্বপূর্ণ অনেক কাজ আছে, শুভ কাজ, যেগুলো করার আগে আমরা দেখি যে আমাদের বাড়িতে যারা গার্জেন আছে, যারা আমাদের যারা গুরুজন আছে, তাদের আমরা যেমন অনুমতি নিয়ে আমরা পূজায় বসি, আমরা পাঠে বসি, তেমনি যারা মারা গেছেন, আমাদের পূর্বপুরুষ যারা মারা গেছেন, তাদেরও কিন্তু আত্মার শান্তি কামনার দ্বারা তাদের আশীর্বাদ নিয়ে কোনো শুভ কাজ আরম্ভ করার জন্য অনুমতি নেওয়া হয়, তার জন্যেই কিন্তু তর্পণটা করা হয়। এবার আসি যে ছেলে না মেয়ে, কারা তর্পণের অধিকারী? সনাতন ধর্ম মতে কোনখানেও লেখা নেই যে মেয়েরা তর্পণ করতে পারবে না। সনাতন ধর্ম মতে এবং পুরাণে বলা হয়েছে, যখন দশরথের মৃত্যুর পর শ্রী রামচন্দ্র যখন অন্য জায়গায় চলে গিয়েছিলেন বা আড়ালে, বা শ্রী রামচন্দ্রের অনুপস্থিতিতে মাতা সীতা দেবী কিন্তু শ্বশুর দশরথের কিন্তু শ্রাদ্ধ করেছিলেন। এছাড়া মহাভারতেও কিন্তু উল্লেখ আছে কৌরব পত্নীদের বা কৌরবের স্ত্রীদের বিশেষ তর্পণ করার পদ্ধতি।
এখানে তর্পণ করা হচ্ছে এই কারণেই আমরা আমাদের যারা গুরুজন আছে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। এই শ্রদ্ধা জানানোর জন্য ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই করতে পারে, যিনি ভালোবাসেন। কারণ শ্রদ্ধা বা তর্পণ করার অর্থই হচ্ছে তুষ্ট করা, সন্তুষ্ট করা, তার প্রতি আমাদের শ্রদ্ধা জানানো। এই শ্রদ্ধা কিন্তু নারী পুরুষ নির্বিশেষে সকলেই জানাতে পারে, এতে কোনো কিন্তু বিভেদ নেই। এছাড়াও বলা হচ্ছে যাদের ধরুন যে পেরেন্টসের বা যে মা বাবার কোনো ছেলে সন্তান নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু যদি মেয়ে সন্তান থেকে থাকে তারা করতে পারে। যদি কোনো অবিবাহিত পুরুষ থাকেন, তার যদি তিনি যদি মারা যান তাহলে তার মা অথবা বোন করতে পারেন, অথবা তার ভাই করতে পারেন। যদি কোনো ফ্যামিলিতে দেখা যায় যে কেউই নেই, কেউই নেই, শুধু মানুষটি আছে, না মা আছে বাবা আছে, অন্য কোনো কেউ নেই, কোনো রিলেটিভই নেই, তাহলে তার যিনি পছন্দের মানুষ, যিনি তাকে পছন্দ করতেন বা যিনি তাকে তারা যাকে ভালোবাসতেন, তারাও কিন্তু তার আত্মার শান্তির কামনাতে কিন্তু শ্রাদ্ধ করতে পারেন বা তর্পণও করতে পারেন। এখানে নারী পুরুষের কোনো বিভেদ নেই, যদি কেউ মন থেকে চায় তাহলে অবশ্যই করতে পারেন। এরপর আসি আমরা এই তর্পণের দিন বা মহালয়ার দিন আমরা কি কি কাজ করব এবং কি কি কাজ করা উচিত নয়, এটাকে আমাদের খুব ভালোভাবে জেনে রাখা উচিত। এমন কিছু জিনিস নয়, সামান্য জিনিস, যদি এটাকে আমরা পালন করি তাহলে আমরা আমাদের সংসারে, আমাদের ব্যবসায়, আমাদের কাজের ক্ষেত্রে, আমাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো দুঃখ দুর্দশা নেমে আসবে না, বরঞ্চ শুভ শক্তি বাহিত হবে। প্রথমেই দেখে নেওয়া যাক যে আমরা প্রথমে কি মানব না, যিনি তর্পণ করছেন যিনি তর্পণ করছেন তিনি চেষ্টা করবেন অন্তত মহালয়ার দিন পর্যন্ত, যেদিন তর্পণ করছেন অন্তত মহালয়ার দিন পর্যন্ত কোনো রকম চুল দাড়ি কাটবেন না তর্পণের আগে। দুই, তর্পণ করার সময় কোনো রকমভাবে কথা বলবেন না কারোর সাথে। তিন, তর্পণ করার সময় চামড়ার জুতো বা বেল্ট বা মানি ব্যাগ এসব কিছু ব্যবহার করবেন না বা কিছুক্ষণের জন্য আপনি সাইডে রাখতে পারেন। তর্পণের দিন বা মহালয়ার পিতৃপক্ষের তর্পণের দিন কোনো শুভ কাজ করবেন না, যেমন ধরুন অন্নপ্রাশন, বিবাহ বা ধরুন গৃহপ্রবেশ, এই জাতীয় কাজগুলো কিন্তু করবেন না, এতে কিন্তু সংসারে অমঙ্গল নেমে আসে। যদি তর্পণের দিন কোনো ভিক্ষুক সাহায্য চাইতে আসে তাহলে তাকে কিন্তু কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার যথাসাধ্য মতো যেটা আপনি মনে করবেন আপনার দেয়ার উপযুক্ত বা শ্রাদ্ধের মধ্যে আছে, সেই জিনিসটাই কিন্তু আপনি তাকে দেবেন।
নেক্সট পয়েন্ট, যদি আপনার বাড়িতে কোনো অতিথি আসে বা এমনিও যদি কোনো মানুষ আসে, চেষ্টা করবেন এই সময় তাকে যতটা সম্ভব খাইয়ে তাকে পাঠাতে। নেক্সট পয়েন্ট, যদি দেখেন যে কোনো ভিক্ষুক বা কোনো মানুষ বস্ত্রাভাবে ভুগছে বা তার পরার মতো নির্দিষ্ট কোনো বস্ত্র নেই, সেই দিন কিন্তু আপনি গরিব মানুষের মধ্যে বা দরিদ্র মানুষের মধ্যে নতুন বস্ত্র কিন্তু দান করতে পারেন। নেক্সট, চাইলে আপনারা ওই দিন বিষ্ণু পূজা বা রামায়ণ পাঠ, গীতা পাঠ, এমনকি চাইলে বাড়িতে কীর্তনও দিতে পারেন। নেক্সট পয়েন্ট যেটা মানবেন সেটা হচ্ছে তর্পণ করার সময় খেয়াল রাখবেন যেন স্টিল বা লোহার কোনো পাত্র ব্যবহার করবেন না, এবং তার পরিবর্তে তাহলে কি ব্যবহার করবেন? কাঁসার, পিতল, ব্রোঞ্জ, রূপো এসবের পাত্র কিন্তু ব্যবহার করবেন। অবশ্যই খেয়াল রাখবেন তর্পণ যেদিন করছেন, অর্থাৎ মহালয়ার দিন, আপনারা যখন এই ভিডিওটা আমার শুনছেন, আমি জানি না আপনারা কখন শুনবেন, চেষ্টা করবেন যেদিন থেকে শুনছেন বা পরবর্তীকালে যদি আপনারা মহালয়া চলে যাওয়ার পরও যদি আমার এই এপিসোডটা শোনেন, চেষ্টা করবেন মহালয়ার পনেরো দিন আগে থাকতে। সবার ক্ষেত্রে সম্ভব নয়, যার যতটুকু সাধ্যের মধ্যে হবে সে ততটুকুই কিন্তু চেষ্টা করবে, কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু অ্যাটলিস্ট মহালয়ার দিন চেষ্টা করবেন আপনি বা আপনার যারা পূর্বপুরুষ আছে, যারা মারা গেছেন, তাদের যেন কোনো রকম নিন্দে বা সমালোচনা না হয়। কোন যেমন অনেকেই আছে না এরকম বলে যে আমার বাবা বা আমার পূর্বপুরুষ আমার জন্য কি করে গেছে, সবই তো আমি করেছি, এই ধরনের কোনো নেগেটিভ আলোচনা করবেন না, এতে তারা কিন্তু ক্ষুব্ধ হন বা রেগে যান। নেক্সট হচ্ছে তারা যা পছন্দ করতেন এই দিনটাতে সেটাকে পালন করার চেষ্টা করবেন এবং এই দিনটাতে চেষ্টা করবেন যতটা সম্ভব সত্যি বলা যায়, সত্যি কথা বলা যায়, অর্থাৎ মিথ্যেটাকে এড়িয়ে চলা যায়। এবং অবশ্যই চেষ্টা করবেন ওই মহালয়ার দিনে কোনো রকম আমিষ খাবার, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাছ, মাংস, ডিম তো আছেই, কোনো রকম আমিষ খাবার বা ফাস্টফুড খাবার খাবেন না। এমনকি পূর্বপুরুষের ফটোর সামনে বা চিত্রপটের সামনেও কিন্তু কোনো আমিষ খাবার প্রদান করবেন না।
যদি এইগুলো মেনে চলেন তাহলে দেখবেন আপনার জীবনে, আপনার সংসারে, আপনার কাজের জায়গায়, রিলেশনের মধ্যে, সম্পর্কের মধ্যে, সে ছোট বড় যেমনই হোক, অনেক বিপদ আপদ ঝামেলা থেকে কিন্তু বেঁচে গেছেন। আর যদি না মানতে পারেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে হয়তো দুঃখ দুর্দশা নেমে আসতে পারে। আজকে এতটুকু বলি আজকে আমি শেষ করলাম। যদি আমার এই ভিডিও বা এই এপিসোড আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।